তাহলে দেখো, তোমরা আগের ভিডিওতে ইঞ্জিনিয়ারিং Graphics স্কেলের ওপরে করেছিলে, আমি করেছিলাম তোমাদের রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন, এটা সম্বন্ধে তখন একবার ডেফিনেশন বা ফর্মুলা দেওয়া হয়েছিল, drawing size of an object by its actual size, ঠিক আছে? এরকম অঙ্ক তিনটে করানো হয়েছিল, দেখে নিতে পারো আগের ভিডিওটা। Distance between two railway station is six six hundred kilometre. It is represented on a railway map by fifteen centimetre. Find R F. তাহলে আর এফ বার করার অঙ্ক তিনখানা করানো হয়েছিল আগের ভিডিওতে, ওখান থেকেও দেখে নিতে পারো, এই সেম অঙ্ক আর কি। দেখো তাহলে রেলওয়ে স্টেশনের মধ্যে দূরত্ব ছশো কিলোমিটার, অ্যাকচুয়াল লেন্থ কিন্তু এটা, ঠিক আছে? কিন্তু ড্রয়িং শিটে বা ম্যাপে আমরা যখন করছি তখন সেইটা হয়েছে পনেরো সেন্টিমিটার, ঠিক আছে? তাহলে আমাদের কি বলেছিলাম, ছোট ভ্যালুটা সবসময় উপরে যাবে, বড় ভ্যালুটা নিচে আসবে। তাহলে উপরে পনেরো সেন্টিমিটার, নিচে ছশো কিলোমিটারটাকে আমরা আবার সেন্টিমিটার নিয়েছি, into ten to the five করেছি ছশো কিলোমিটারটাকে, তারপর কাটাকুটি করলে আমাদের one by four into ten to the power six. তাই এই অঙ্ক আগের ভিডিওতে তিনবার করেছো, তিনটে অঙ্ক। আজকে দেখো একটু নতুনত্ব আছে, দেখো মানে এরিয়া দেওয়া আছে, রেক্ট্যাঙ্গুলার প্লট, মানে একটা জমির পরিমাণ দেওয়া আছে ষোলো বর্গ কিলোমিটার ইন এরিয়া। তো সেটাই আমি ড্রয়িং শিটে দেখাচ্ছি এক বর্গ সেন্টিমিটার দিয়ে। দেখো এই যে এক বর্গ সেন্টিমিটার, ওয়ান স্কোয়ার সেন্টিমিটার, অর্থাৎ একটা মাঠের ধরো ক্ষেত্রফল, একটা মাঠের ক্ষেত্রফল আছে ষোলো বর্গ কিলোমিটার, সেটাই আমি এক স্কোয়ার সেন্টিমিটার ড্রয়িং শিটে এরম এদিকেও এক সেন্টিমিটার নিচ্ছি, এদিকেও এক সেন্টিমিটার নিচ্ছি, ঠিক আছে? ড্রয়িং ম্যাপে সেখানে দেখাচ্ছি ওই মাঠটার ক্ষেত্রফল। তাহলে সেক্ষেত্রে কি হবে দেখো, ওয়ান স্কোয়ার সেন্টিমিটার আছে, এদিকে সিক্সটিন স্কোয়ার কিলোমিটার, তাহলে সেটাকে আমরা কি করে দিই, রুট করে দিই, ঠিক আছে? তাহলে মাথায় রেখো, আমরা রুট করে দিলে এদিকে ওয়ান সেন্টিমিটার হলে হয়ে গেল, ওদিকে ষোলো রুট করলে ফোর কিলোমিটার হয়ে গেল। এবার আর এফ বার করার জন্য কি করি আমরা, ছোট ভ্যালুটা উপরে বড় ভ্যালুটা নিচে। ভালো করে দেখো, ওয়ান সেন্টিমিটারটা উপরে, ফোর কিলোমিটারটা নিচে, four into ten to the power five, তাহলে আর এফ পেয়ে যাচ্ছি, ঠিক আছে? তাহলে এটা গেল স্কোয়ার কিলোমিটার থাকলে, অর্থাৎ ক্ষেত্রফল এরিয়া দেওয়া থাকলে। এবার দেখো আমি একটা আয়তন দিয়েও দিয়েছি, দেখো এই রুম অফ হাজার metre cube volume is represented by a block of hundred twenty five cubic centimetre volume, find the R F. তাহলে এটা কি বলছে, আমাদের ঘরের আয়তন ধরো হাজার কিউবিক মিটার, সেটাই আমরা একটা কিউব দিয়ে দেখাচ্ছি, ঠিক আছে, বা ব্লক দিয়ে দেখাচ্ছি। কিউব বা ব্লক মানে একটা লুডোর ছক্কা ভাবতে পারো, লুডোর ছক্কা, তার আয়তন হচ্ছে একশো পঞ্চাশ ঘন, একশো পঁচিশ ঘন সেন্টিমিটার, হ্যাঁ একশো পঁচিশ ঘন সেন্টিমিটার। তাহলে একইভাবে আগেরটার মতো লিখলাম দেখো। এবার কি করছে, এবার স্কোয়ার রুট করছে না কিন্তু, এবার কি করছি, কিউব রুট করে দিচ্ছি। দেখো তাহলে একশো পঁচিশের কিউব রুট করলে কত হবে পাঁচ, আর হাজারের কিউব রুট করলে কত হবে দশ, তাই তো? তাহলে এবার ছোট ভ্যালুটা উপরে বড় ভ্যালুটা নিচে, সে একই ব্যাপার, পাঁচ সেন্টিমিটারটা উপরে, দশ মিটারকে আমরা সেন্টিমিটারে নিয়ে নিয়েছি, এই জায়গাটা দশ মিটারকে আমরা সেন্টিমিটারে নিয়েছি।
কাটাকুটি করলে one by two hundred R F, ঠিক আছে? তাহলে ভালো করে রাখো, আগেরটা করেছিলাম স্কোয়ার রুট, এটা করলাম কিউবিক রুট। তাহলে করলে আমাদের একশো পঁচিশের কিউব রুট করলে হবে পাঁচ, ওদিকে হাজারের কিউব রুট করলে হবে দশ মিটার। তাহলে এইভাবে আমাদের আর এফ বার করার অঙ্ক, এর থেকেও কঠিন অঙ্ক তোমরা অফলাইনে আসলে পাবে, সেখানে আরও ভালো ভালো অঙ্ক আরও করানো যাবে। আচ্ছা, এখানে হচ্ছে দেখে নাও একটা প্লেন স্কেলের ড্রয়িং। হুম, এই দেখো প্লেন স্কেলের ড্রয়িং আমাদের এইরকম লাগে, এইরকম করতে হয় ড্রয়িং। তোমরা শিটে যখন প্লেন স্কেলের ড্রয়িং করবে এইরকম এরকম ড্রয়িং হবে দেখতে। আর এখানে এই যে তুমি ড্রয়িং শিটে যে দাগটা টানবে, এই যে দাগটা এখানে লেখা আছে সাড়ে বারো, দেখো সাড়ে বারো সেন্টিমিটার, এটা পাবে কি করে? ফর্মুলাটা আজকে শুধু দেখে রাখো, পরের ভিডিওতে অঙ্ক দেবো। লেন্থ অফ স্কেল, এটাকে বলছি আমরা লেন্থ অফ স্কেল, ক্যাপিটাল এলটাকে কি হলো R F into maximum length to be measured, R F into maximum length to be measured. আচ্ছা, এটাকে বলে প্লেন স্কেলের ড্রয়িং। হ্যাঁ, এটাকে বলি আমরা প্লেন স্কেলের ছবি। তাহলে লেন্থ অফ স্কেলের ফর্মুলা কি হলো? R F into maximum length to be measured. তাহলে অফলাইনে ক্লাস করলে আরও ডিটেল তোমাদের বোঝানো হবে। আর ভিডিওটাকে শেয়ার করে দিও, ঠিক আছে? ভিডিওটা শেয়ার করো বন্ধুবান্ধবের মধ্যে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো যাতে পরের ভিডিওটা আবার দেখতে পারো, ঠিক আছে? সেই জন্য সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটা। আর অফলাইন ক্লাসে জয়েন করতে পারো, যাদের ইচ্ছা তারা জয়েন করতে পারো।